সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
প্রথম শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনেক স্কুলে হয়ে গেছে, সেই স্কুলগুলোর নমুনা প্রশ্ন আমি শেয়ার করতেছি। এখানে একটি কিন্ডারগার্টেন স্কুলের নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছেন যে কবির নাম সহ ছুটি কবিতা, তারপর হচ্ছে বর্ণমালাগুলো বর্ণগুলো দিয়ে দুটি করে শব্দ লিখতে বলছে, খালি ঘর পূরণ করো, তারপর হচ্ছে যুক্ত বর্ণ ভেঙে লেখো, হ্যাঁ ভেঙে লিখতে হবে আর কি, যুক্ত বর্ণ ভেঙে, এবং একটি করে শব্দ গঠন করাও শেখাতে হবে। তারপর হচ্ছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করতে হবে, অর্থাৎ বাক্যগুলো এলোমেলো দেওয়া থাকবে, এগুলো সাজিয়ে শব্দ গঠন করতে হবে। তারপর হচ্ছে ছয় নম্বর হচ্ছে কার চিহ্ন যোগে কার চিহ্ন দিয়ে দুটি করে শব্দ। তারপর সাত নম্বর হচ্ছে শূন্য স্থান পূরণ করো, হ্যাঁ এই যে উপযুক্ত যে শব্দগুলো আছে এই শব্দগুলো দিয়ে শূন্য স্থান পূরণ করতে হবে। তারপর আট নম্বর হচ্ছে প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, পাঁচটি প্রশ্ন পাঠ্য বই থেকে দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এবং নয় নম্বর হচ্ছে ফর্ম পূরণ করতে হবে। এই ছিল হচ্ছে বাংলা প্রশ্ন। এরপর আমরা দেখব হচ্ছে ইংলিশ। ইংলিশে শব্দার্থ লিখতে বলছে, তারপর বাংলা থাকবে, এই শব্দগুলো ইংলিশে পরিণত করতে হবে, অর্থাৎ শিক্ষকের ইংলিশ লিখতে হবে, পাতিহাঁসের ইংলিশ লিখতে হবে এভাবে। ফিলিং the blank, অর্থাৎ এখানে একটি করে ওয়ার্ডের একটি করে লেটার বাকি আছে, সেই লেটারগুলো লিখতে হবে শূন্য স্থানে। তারপর হচ্ছে রিঅ্যারেঞ্জ, তারপর হচ্ছে প্রশ্নের উত্তর এবং কলাম এ কলাম বির সঙ্গে কোনটি মিলে যাবে সেটা লিখতে হবে। তারপর একটা রাইস লিখতে হবে, অ্যানিম্যাল সাউন্ড রাইমস।
তারপরে ইংলিশে অ্যাড্রেস লিখতে হবে এখানে।
এবং আরেকটি প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম শ্রেণীর ক থেকে ম পর্যন্ত লেখো বাংলা, তারপর নিচের বর্ণগুলো সাজিয়ে লেখো, উলট পালট বর্ণগুলো আছে সাজিয়ে লিখতে হবে। তিন নম্বর হচ্ছে খালি ঘর পূরণ করে স্বরবর্ণগুলো দিয়ে পূরণ করতে হবে, বর্ণ দিয়ে শব্দ তৈরি করো এবং কার চিহ্ন যোগে শব্দ লেখো। এটা পঞ্চাশ মার্কের প্রশ্ন। ইংলিশটাও ঠিক একই, টু লিটল ব্ল্যাক বার্ডস লিখতে হবে, তারপর এ থেকে জেড পর্যন্ত লিখতে হবে, মিসিং লেটারগুলো লিখতে হবে এবং চার নম্বর হচ্ছে এক থেকে দশ পর্যন্ত লিখতে হবে, অর্থাৎ ওয়ান থেকে টেন পর্যন্ত। এরপর আমরা দেখব হচ্ছে গণিত। গণিত হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলো লিখতে হবে, পরের সংখ্যাটি লেখো, তারপর হচ্ছে কথায় লেখো, তারপর হচ্ছে যোগ করো এবং বিয়োগ করো।
ধন্যবাদ। এই ছিল হচ্ছে তৃতীয় প্রান্তিক প্রথম শ্রেণীর নমুনা প্রশ্ন।